আজকের বড় খবর, ব্ল্যাকপিঙ্কের বিখ্যাত গায়িকা লিসা টোকিওতে এত দুর্দান্ত পারফরমেন্স করলেন যে পুরো শহর মুগ্ধ হয়ে গেল। ভক্তরা তাকে বিশাল করতালি দিয়ে স্বাগত জানালেন এবং পুরো কনসার্টটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। লিসা তার সর্বশেষ কনসার্টে তার বিখ্যাত গান পরিবেশন করলেন। যখন তিনি মানি গানটি গাইলেন, তখন জনতা এত বেশি শব্দ করল যে মঞ্চ কেঁপে উঠল। এক পর্যায়ে আলো নিভে গেল এবং লিসা মঞ্চে ফিরে আসার সাথে সাথে দর্শকরা তাদের মোবাইলের ঝলকানি জ্বালিয়ে দিল, পুরো হল আলোকিত হয়ে উঠল। ভিডিও এবং ছবি দেখে স্পষ্ট যে এই পারফরমেন্সটি কেবল একটি অনুষ্ঠান ছিল না, বরং একটি সম্পূর্ণ অভিজ্ঞতা ছিল। টুইটার এবং ইনস্টাগ্রামে ক্লিপ শেয়ার করে ভক্তরা লিসাকে মঞ্চের রানী বলা শুরু করলেন। কিছু দৃশ্যে অন্যান্য ব্ল্যাকপিঙ্ক সদস্যদেরও দেখা গেছে, যা উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। রিপোর্ট অনুসারে এই অনুষ্ঠানটি ছিল লিসার নতুন একক প্রকল্পের অংশ। সঙ্গীত সমালোচকরা বলছেন যে কনসার্টটি লিসাকে বিশ্বব্যাপী আবার আলোচনায় ফিরিয়ে এনেছে। টোকিওর স্থানীয় সংবাদ মাধ্যমগুলিও এটিকে বছরের সবচেয়ে বড় Kpop ইভেন্ট বলে অভিহিত করেছে। যদি আপনি লিসার অসাধারণ পরিবেশনা উপভোগ করেন, তাহলে ভিডিওটি লাইক করুন, আপনার প্রিয় লিসার মুহূর্তটি সম্পর্কে মন্তব্য করুন এবং এক্সক্লুসিভ বিনোদন আপডেট পেতে এখনই বাজ নেশনসে সাবস্ক্রাইব করুন। এটা ছিল আজকের খবরের এক ঝলক। পরের ভিডিওতে দেখা হবে।